আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে লোক তার বাদীকে উত্তম রূপে জ্ঞান ও শিষ্টাচার শিক্ষা দেয় এবং তাকে আজাদ করে ও বিয়ে করে, সেই দুইটি পুরস্কার লাভ করবে। আর যেই গোলাম আল্লাহর হক আদায় করে এবং মনিবের হকও আদায় করে, সেও দুইটি পুরস্কার লাভ করবে। রেফারেন্স সহীহ বুখারী হাদিস নং 2547। আলী ইবন হুসাইন হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসলামের সৌন্দর্যের মধ্যে এটাও রয়েছে যে মানুষ অপ্রয়োজনীয় কথা ও কাজ ত্যাগ করবে। রেফারেন্স মুয়াত্তা মালিক হাদিস নং 1671। আবু জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি হেলান দিয়ে আহার করি না। রেফারেন্স সহীহ বুখারী হাদিস নং 5398। আল্লাহ তাআলা quran মাজিদে বলেছেন, যিনি স্তরে স্তরে সাত আকাশ সৃষ্টি করেছেন, তুমি পরম করুণাময়ের সৃষ্টিতে কোনো অসঙ্গতি পাবে না। তুমি আবার তাকিয়ে দেখো, কোনো ফাটল দেখতে পাও কি? রেফারেন্স সূরা মুলক আয়াত 3। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে, যেই ব্যক্তি মসজিদের মধ্যে কাউকে চিৎকার করে হারানো জিনিস তালাশ করতে শোনে, সেই যেন বলে, আল্লাহ তোমাকে ওই জিনিস ফিরিয়ে না দিন, কেননা মসজিদ এই জন্য নির্মাণ করা হয়নি। রেফারেন্স সুনানে আবু দাউদ হাদিস নং 473। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার তিনটি মেয়ে অথবা তিনটি বোন আছে কিংবা দুইটি মেয়ে অথবা দুইটি বোন আছে, সেই যদি তাদের প্রতি ভালো ব্যবহার করে এবং তাদের অধিকার সম্পর্কে আল্লাহ তাআলাকে ভয় করে, তবে তার জন্য জান্নাত নির্ধারিত রয়েছে। রেফারেন্স জামে আত-তিরমিজি হাদিস নং 1916।